যাদের লজ্জা থাকে তাদের অল্পতেই শক্ত হয়ে যায়, আর যাদের লজ্জাই থাকে না তাদের বহুবার।
তার সাথে আমার প্রেমও তো থাকতে পারে, প্রেম ভালোবাসা আছে অলরেডি একটা।
এবার শাকিবের তৃতীয় বউ হতে চাওয়ায় মিষ্টি জান্নাতকে ধুয়ে দিলেন অপু বিশ্বাস। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। কিছুদিন আগেই ঘোষণা হয়েছিল শাকিব খান তৃতীয় বিয়ে করছেন, আর এই তৃতীয় স্ত্রীকে পুরোটা ধোঁয়াশায় থেকে গেলেও তার মধ্যে ঘি ঢেলেই চলেছেন ডক্টর মিষ্টি জান্নাত। তিনি আলোচনায় থাকার জন্য শাকিবকে নিয়ে একের পর এক ইন্টারভিউ দিয়ে চলেছেন, আর তিনি দাবি করেন শাকিব খানের সঙ্গে তার বিয়ের কথা চলছে এবং কি তাদের প্রেমও চলছে। তিনি আরও জানান,
ঘটনা ঘটেছে, শাকিব ভাইয়ের সাথে কি আপনার কথা হয়েছে কিনা?
হ্যাঁ হয়েছে। সে আমাকে বলেছে তুমি একটা প্রেস মিট করো, করে সবার সামনে বলো, কারণ আরো কিছু ব্যাপার যেগুলো বলা প্রয়োজন। আর হ্যাঁ অবশ্যই থাকতে পারে বিয়ের সম্ভাবনা, কেন থাকবে না শাকিবের সাথে আমার বিয়ের সম্ভাবনা? হ্যাঁ তার সাথে আমার প্রেমও তো থাকতে পারে, প্রেম ভালোবাসা আছে অলরেডি। একটা হিরোর সাথে প্রেম ভালোবাসা থাকবে না? আমার যোগ্য না। আমি কিন্তু কখনোই এই কথাটা বলিনি যে শাকিব খান আমার যোগ্য না। সে একজন বাংলাদেশের সুপারস্টার, সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, সে আমার যোগ্য কিভাবে না? সে ইনফ্যাক্ট সবারই যোগ্য বাংলাদেশে।
এবার মিষ্টি জান্নাতের উপর খেপে গেলেন অপু বিশ্বাস। তিনি বলেন, আসলে যার লজ্জা নেই তিনি এভাবে বলতে পারে। শাকিবের সঙ্গে মিষ্টি জান্নাতের কোনো রকম সম্পর্ক নেই, পুরোটাই ও গুজব ছড়াচ্ছে, শাকিবের বদনাম ছড়াচ্ছে। আরও বলেন,
লজ্জাটা মানুষের এখন বহিঃপ্রকাশ করা দরকার যে আমি লজ্জিত অনুভব করছি।
আদৌ তার মতো মেয়ের লজ্জা নাই, একথা আমি বুঝেই গেছি, তার জন্য আমার লজ্জা হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, তোমরা কি আদৌ মনে করছো শাকিবের সঙ্গে মিষ্টি জান্নাতের বিয়ে হতে পারে? অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে যাতে আমার পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যাও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।